পুরুষ মানুষের জীবন কোনোদিনই সহজ নয়। তার প্রিয়জন পরিবারকে ভালো রাখার জন্য কত সংগ্রাম করা লাগে, যার ছোট্ট একটা নমুনা আপনাদের দেখাই। সামনে যে ঘরটা দেখতে পাচ্ছেন, এটা মূলত কেরো অ্যান্ড কোম্পানির বোরিং বা এখানে সেচ যন্ত্র চালানো হয়। এই সেচ যন্ত্র বা কেরো অ্যান্ড কোম্পানির এই বোরিং পাহারা দেওয়ার জন্য এই বোরিংয়ের ছাদের উপরে একটা ছোট্ট সুপরি ঘর। আমি সেই ঘরে এখন ওঠার চেষ্টা করছি, যদিও এটা অনেক রিস্ক। এই যে সামনে এই ঘরটা, এই ঘরে মূলত সারা রাত মানুষ, দুইজন মানুষ পাহারায় থাকে। রোদ, ঝড়, বৃষ্টি সব সময়। আর এদিকে এই যে আখের মাঠ বা আখের জমি, নির্জন আখের মাঠের মধ্যে এই কুঁড়ে ঘরে তারা সারা রাত যাপন করে। কতটা কষ্ট নিয়ে পরিবারকে ভালো রাখার জন্য এই কাজটা করতে হয়। একদম খোলা আকাশের নিচে এই কুঁড়ে ঘর। এখানে আসলে দিনের বেলায় বা সন্ধ্যার দিকেই থাকতে ভয় করে, কিন্তু সেখানে সারা রাত এই ঘরে থাকা লাগে। যদিও এটা মেন রাস্তার সাথে, তবে রাতের বেলায় তো আর এখানে মানুষ চলাচল করে না। সূর্য একদম তার সর্বোচ্চ শক্তি দিয়ে আজ সকালে উঠেছে।